সূর্যা কুমার যাদব মহসিন নাকভির কাছ থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানান। মহসিন নাকভি ট্রফি নিয়ে পালিয়ে যান এবং চ্যাম্পিয়ন হওয়ার পর রোহিত, কোহলি, তিলক, কুলদীপের প্রশংসা করেন। সূর্যা কুমার যাদব ট্রফি নিতে অস্বীকৃতির বিষয়ে তিনি কড়া বক্তব্য রাখেন। বন্ধুরা, ভারত পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে রেকর্ড নবমবারের মতো এশিয়া কাপ জিতেছে। কিন্তু জয়ের চেয়েও বেশি কিছু ছিল ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের সাহসী সিদ্ধান্ত, যিনি পাকিস্তানি মন্ত্রী এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান মহসিন নাকভির কাছ থেকে ট্রফি নিতে সরাসরি অস্বীকৃতি জানান। সূর্য পঁয়তাল্লিশ মিনিটের জন্য ট্রফি নিতে অনিচ্ছুক ছিলেন। এরপর মহসিন নাকভি ক্ষুব্ধ হয়ে ট্রফি নিয়ে পালিয়ে যান এবং একটি উত্তেজক বক্তব্যও দেন। ট্রফি গ্রহণের পরিবর্তে ভারতীয় দল অপারেশন সিন্দুর এবং পেহেলগাম সন্ত্রাসী হামলার শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ট্রফি ছাড়াই মাঠে জোরে জোরে উদযাপন করে। এই ঘটনাটি সমগ্র বিশ্বের সামনে পাকিস্তানকে অপমানিত করেছে। এবং বন্ধুরা, ভারতের কিংবদন্তি খেলোয়াড় রোহিত শর্মা এবং বিরাট কোহলি এই পুরো নাটকের ওপর তাদের মতামত প্রকাশ করেছেন। তারা সূর্যের সিদ্ধান্তকে প্রকাশ্যে সমর্থন করেছেন এবং তিলক ভার্মা এবং কুলদীপ যাদবের প্রশংসা করেছেন। এতে পাকিস্তানের অপমানও তুলে ধরা হয়েছে। তাহলে রোহিত এবং কোহলি কি বলেছেন? আমরা অবশ্যই এই ভিডিওতে তাদের বক্তব্য আপনাদের দেখাবো। কিন্তু তার আগে বন্ধুরা, আপনারা সবাই কি মনে করেন, সূর্য কি ট্রফি না নেওয়া ঠিক করেছিলেন, নাকি মহসিন নাকভি ট্রফি নিয়ে পালিয়ে গিয়ে বিবৃতি দেওয়া ঠিক করেছিলেন? অনুগ্রহ করে নিচের মন্তব্যে আপনার মূল্যবান মতামত জানান এবং যদি আপনি ভারতের জয় খুশি হন, তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না।
এই রোমাঞ্চকর ফাইনালে পাকিস্তান প্রথমে ব্যাট করতে নেমে দশটি উইকেট হারিয়ে একশো ছেচল্লিশ রান করে। এ রান তাড়া করতে নেমে ভারতীয় দল পাঁচ উইকেটে এই ম্যাচটি জয় করেই। এই ম্যাচ জেতার পরে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছে বিরাট কোহলি। এদিকে প্রাক্তন ভারতীয় অধিনায়ক বিরাট কোহলি তার স্পষ্ট ভাষায় বলেছেন যে তিলক ভর্মা ঊনসত্তর রান করে এবং কুলদীপ যাদব চার উইকেট নিয়ে মাঠে পাকিস্তানকে মাটিতে মিশিয়ে দিয়েছিলেন। তিলকের বুদ্ধিমত্তা, আগ্রাসন এবং কুলদীপের জাদু দেখিয়েছিল যে এই তরুণ ভারতীয় দলটি অতুলনীয়। মহসিন নকভির কাছে ছয়টি রাফাল ভূপাতিত করার বিষয়ে সূর্যের দাবি হাস্যকর ছিল। এই জয় শহীদদের জন্য ছিল এবং সূর্য জাতির অনুভূতিকে অগ্রাধিকার দিয়েছিল। ভারত কেবল ম্যাচ জিতেনি, পাকিস্তানকে একটি শিক্ষাও দিয়েছে। তিলক এবং কুলদীপকে স্যালুট এবং সূর্যকে অভিনন্দন। এই দলটি বিশ্বের এক নম্বর। বন্ধুরা, ভারত কেবল দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ জিতেনি, তবে সূর্যকুমার যাদবের ট্রফি গ্রহণ করতে অস্বীকার করে মহসিন নকভির ট্রফি নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা পাকিস্তানকে লজ্জা দিয়েছে। তিলক ভর্মা এবং কুলদীপ যাদব মাঠ উজ্জীবিত করেছিলেন এবং অস্ট্রেলিয়ান কিংবদন্তিরা তাদের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। আপনার কি মনে হয়, সূর্যের সিদ্ধান্ত কি সঠিক ছিল? আপনাদের মতামত আমাদের জানান এবং এই ধরনের আরও উত্তেজনাপূর্ণ খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। এটি খেলা হয়েছিল।